Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। বিভিন্ন খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথমেই যে খবরটি আপনাদের সামনে তুলে ধরি সেটা আবার বিতর্কে জড়ালেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। বিতর্কে তিনি রীতিমতো লোক মানে কটাক্ষ করতেও তিনি তার অপছন্দের ব্যক্তিকে কটাক্ষ করতে, তার বিরুদ্ধে কেউ কিছু যদি করেন বলেন, অর্থাৎ সে তাকে কটাক্ষ করতে তিনি ছাড়েন না, তাকে বিদ্রুপ করতে ছাড়েন না। ঠিক যেভাবেই দেশের রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মুকে তিনি তার শরীর নিয়ে, তার রং নিয়ে তাকে বিদ্রুপ করেছিলেন এবং সারা দেশময় যেটা নিয়ে হইচই পড়েছিল, একইভাবে আজও তিনি একটি ঘটনা ঘটিয়েছেন যেটা খুব লজ্জার ঘটনা আমাদের রাজ্যের ক্ষেত্রে, যে খোদ কারামন্ত্রী রাজ্যের মন্ত্রী হয়ে তিনি রাজ্যেরই একজন মহিলা বন দপ্তরের মহিলা অফিসার, নাম হচ্ছে মনীষা সাউ, তিনি কাঁথি বিটের অফিসার, কাঁথি ফরেস্ট রেঞ্জের অফিসার। সেই মহিলা অফিসারকে যেভাবে তিনি হুমকি দিলেন, যেভাবে তিনি অপমান করলেন এবং মারধরের হুমকি দিলেন, সত্যি মনে হচ্ছিল না যে অখিলবাবু তিনি রাজ্যেরই মন্ত্রী এবং উল্টো দিকে যিনি রয়েছেন তিনি রাজ্য সরকারি কর্মচারী, এটা যেন কোথাও তিনি অফিসার, তিনি এটা ভুলে গেছিলেন। বিষয়টা কি? বিষয়টা যে তাজপুরে হয়েছে, তাজপুর সেখানে বন দপ্তরের জমি, সেই জমি দখল করে দখলদাররা বসে গিয়েছিল, দখল করে সেখানে দোকান টাকান হয়েছিল। সেই দোকান তিনি এই মহিলা অফিসার মনীষা সাউ, তিনি কাঁথি রেঞ্জের অফিসার, তিনি সেই দোকান সরিয়ে দেন। ফরেস্ট রেঞ্জের যিনি অফিসার তিনি দোকান সরিয়ে দেন। আর তাতেই ক্ষোভে জ্বলে পুড়ে মরছেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি, কারামন্ত্রী। তার মুখের বক্তব্য শুনলে, ভাষা শুনলে সত্যি লজ্জা করে। যারা আমার এই চ্যানেল দেখছেন তারা দেখবেন যে ভিডিওটা আমি আপলোড করেছি, ভিডিওটা আপনারা আমার ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারবেন, মানে এই লাইভ শেষ হওয়ার পরই আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারবেন সেখানে কিভাবে এই কাঁথি রেঞ্জের মহিলা রেঞ্জার, যিনি একজন ফরেস্ট অফিসার মনীষা সাউ, যেটা নামটা আমরা জানতে পারছি মনীষা সাউ, তাকে কিভাবে মানে হুমকি দিচ্ছেন, অপমান করছেন, মারধরের ভয় করার হুমকি দিচ্ছেন তিনি। এটা তিনি ভুলে গেছেন তিনি বিরোধী নন, তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একজন ভিআইপি, তিনি রাজ্যের মন্ত্রী। তার যদি এই আচরণ হয় তাহলে সাধারণ মানুষ কি করবেন, মানুষকে আর কি বলবেন? ওনাদের কাছে তো শেখার আছে। এবং উনি ওখানে প্রচুর তার সমর্থক নিয়ে গেছেন, সেখানে তিনি তাদের সামনে দাঁড়িয়ে তিনি হুমকি দিচ্ছেন। আমি জানি না এরপরে অখিলবাবুর বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেবেন কিনা, মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেবেন কিনা। যে ঘটনাটা ঘটানো হয়েছে, যে কি মন্তব্য তিনি করলেন সেই মহিলা অফিসার মনীষা সাহুকে তিনি কি বললেন, বিয়াদব, জানোয়ার।
ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, ড্যাং দিয়ে পেটাবো, তখন বুঝবেন। ভাবুন, এই মন্তব্যগুলো অখিল গিরির মন্তব্য। এবং আমি আবার আপনাদের সকলকে অনুরোধ করব, এই ভিডিওটা আমার ভিডিও সেকশনে দেওয়া আছে, দেখবেন, এর ভিডিওটা দেখে নেবেন। আমি মানে ঠিক এর আগেই ভিডিওটা কিছুক্ষণ আগেই আমি আপলোড করেছি, সে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারবেন যে রাজ্যের মন্ত্রী হয়ে একজন অধস্তন অফিসারকে, তিনি কারামন্ত্রী, তিনি এইভাবে ধমক দিচ্ছেন এবং তার সেই কারামন্ত্রী তিনি ধমক দিচ্ছেন কাকে? যে সরকারি অফিসার, যিনি সরকারের ডিউটি করছেন, তিনি সরকারি জমি দখল যারা করেছে তাদের উচ্ছেদের নির্দেশ তো মুখ্যমন্ত্রী দিয়েছেন। কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী তিনি নবান্নে বৈঠক করেছিলেন এবং রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরের যে জমি যেভাবে দখলদারি হয়ে আছে, দখল হয়ে আছে, সেগুলোকে তিনি অসন্তুষ্ট প্রকাশ করেছিলেন যে কেন এইভাবে দখলদারদের হাতে থাকবেন, এবং সেই জমি উদ্ধারের জন্য সরকারের হেফাজতে নেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন। তার বেশি সেই মুখ্য সচিব গোপালিকা সাহেব তিনি সমস্ত জেলার ডিএমদের তিনি নির্দেশ দিয়েছিলেন কার কোন ডিপার্টমেন্টের কোথায় কি জমি আছে সেই জমি পুনরুদ্ধার করতে হবে, এবং সেই নির্দেশই তো কাজ হচ্ছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী তো নির্দেশ। তাহলে অখিলবাবু একজন অফিসারকে তাকে গালাগাল করা, তাকে মারধর করা, মারধরের হুমকি দেওয়া, এত সাহস পেলেন কি করে আমি জানি না। নিশ্চয়ই ভিডিও সরকারের সবাই দেখবেন, এটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, তো তারা দেখতে পাবে যে একজন মানে মন্ত্রী হয়ে, রাজ্যের মন্ত্রী হয়ে, এবং শুধু তাই না, যিনি কারা দপ্তরের মন্ত্রী, যেটা স্বরাষ্ট্র কারা মানে হোম কার জেল ডিপার্টমেন্টের মন্ত্রী, তিনি হুমকি দিচ্ছেন যাকে অপরাধীরা তার মানে জেলে বন্দি থাকে, সেই জেলের দায়িত্বে তিনি, আর তিনি মন্ত্রী, তিনি হুমকি দিচ্ছেন। ভাবতে পারেন এ কোন জায়গায় আমরা মানে কারা মন্ত্রী হয়েছে। এবং শুধু বিয়াদব একজন মহিলা অফিসারকে বিয়াদব জানোয়ার বলছেন তিনি, এবং সমানে মহিলা অফিসার কিন্তু এই মনীষা সাউ তিনি সমানে কিন্তু বলছেন যে আপনি স্যার আপনার নির্দেশই পালন করছি, সরকারের নির্দেশই পালন করছি, সরকারের কর্তব্য, সরকারের দায়িত্ব পালন করছি স্যার। কিন্তু উনি কোনো কথা শুনছেন না, উনি হুমকি দিয়ে যাচ্ছেন, সমানে হুমকি দিয়ে যাচ্ছেন। আমি জানি না যে এরপর তার বিরুদ্ধে কি ব্যবস্থা হবে। এবং যদিও অখিলবাবু দেখলাম যে মানে তিনি তার অভিযোগ কি, খাতি ফরেস্ট রেঞ্জের এই মনীষা সাহেবের বিরুদ্ধে অভিযোগ যে বুধবার রাত্রে নাকি গরিব মানুষের জিনিসপত্র ফেলে দিয়েছেন, ওই রাতে করাত দিয়ে মানুষের দোকানের বাঁশ কেটে সমুদ্রে ফেলে দিয়েছেন তিনি।
এবং সেই সঙ্গে সেটা তো সরকারি নির্দেশ, সরকারি জমিতে থেকে উচ্ছেদ করার তো নির্দেশ সরকারি। আপনি যদি অখিলবাবু, আপনি যদি আপনার কেউ শুনে থাকেন তা আপনার তো বলার জায়গা আছে। আপনি তো বনমন্ত্রী বীরবাহা হাঁসদার সঙ্গে কথা বলতে পারতেন, সে তো আপনারই পাশের জেলা ঝাড়গ্রামের থেকে মন্ত্রী তিনি। আর আপনি কাকে এটা কাঁথির রেঞ্জ অফিসার মনীষা সাহা, যিনি কর্তব্য করছেন, সরকারি ডিউটি পালন করছেন, তাকে আপনি হুমকি দিচ্ছেন, তাকে ওখানে বেশি দিন থাকবে না, দেখে নেবেন, বুঝে নেবেন। মানে এই তো প্রাণে মারার হুমকি দেখলাম, যে হুমকিটা আমরা শুনতে পাচ্ছিলাম, যেটা দেখছিলাম ভিডিওটা, আপনারা অনেককেই বলবো যে আমার ভিডিও সেকশনে গিয়ে দেখবেন, ভিডিওটা আপলোড করা আছে যে কিভাবে তিনি প্রাণে মারার হুমকি দিচ্ছেন। এই অফিসার তো সত্যি কিভাবে কাজ করবেন যদি একজন মন্ত্রী, স্বয়ং মন্ত্রী এইভাবে হুমকি দেন? খোদ কারামন্ত্রী অখিল গিরি, তিনি তার অনেক, তিনি এই এরকম মন্ত্রী হুমকি দিতে তিনি ওস্তাদ, তিনি মন্তব্য করতে ওস্তাদ। এর আগেও সেটা অনেকের বিরুদ্ধে তিনি মন্তব্য করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর রং নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন এবং তার মধ্যে বিতর্ক তৈরি হয়েছিল এবং তারপরে যেটুকু আমরা জানি যে দলের তরফ থেকে তাকে ভর্ৎসনা করা হয়েছিল, এরকম ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছিল। কোথায় তিনি বিরত আছেন? তিনি সমানেই ধরনের মন্তব্য করে যাচ্ছেন এবং এখন তো খোদ নিজের করতে করতে এমন একটা অবস্থা যে একজন সরকারি অফিসার যিনি সরকারের নির্দেশ মেনে কাজ করছেন, কর্তব্য করছেন, তাকে হুমকি দিচ্ছেন এবং তাও মহিলা অফিসার মনীষা সাউ, তাকে হুমকি দিচ্ছেন, তাকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন এবং ডান্ডা দিয়ে মারার হুমকি দিচ্ছেন। ভাবুন, আমি জানি না, আমি যারা দেখছেন আমি সত্যি খুব অবাক, তারা নিশ্চয়ই এটা নিয়ে মন্তব্য করবেন। আপনারা সেই ভিডিওটা দেখবেন, দেখে মন্তব্য করবেন যে কি এই ধরনের একজন রাজ্যের একজন মন্ত্রী এই ধরনের বক্তব্য তার সাজে কিনা। এই ঘটনাটা ঘটেছে তাজপুরের ঘটনা, তাজপুর ফরেস্ট এলাকার রেঞ্জে ওখানে ঘটনা, পূর্ব মেদিনীপুরে, ঠিক সমুদ্রের পাশেই। তাজপুর রামনগর বিধানসভা, রামনগর 2 নম্বর ব্লকের মধ্যে পড়ে রামনগর ব্লক। এই রামনগর ব্লকেরই থেকে নির্বাচিত বিধায়ক তিনি। এবং মানে মন্ত্রীমশাই এমনভাবে দাপাদাপি শুরু করলেন তার এক দল লোক নিয়ে, এবং সেখানে তিনি যেভাবে গেছেন, মহিলা অফিসার তিনি ভয় পেয়ে গেছেন। তিনি বলছেন যে অত গুন্ডাগিরি করছে, সেই যারা এত মন্ত্রীর সঙ্গে যারা গেছেন তারাও হুমকি দিচ্ছেন। তারা তখন বলেছে আপনারা গুন্ডাগিরি করছেন এই মহিলা অফিসার। তাতে তো ক্ষোভে মানে জলে তেল পড়েছে আর কি, মানে এত এত ইয়েতে তেলে জল, সরি তেলে জল না জলে তেল, এরকম একটা কথা আছে। তো এমন মানে লাফিয়ে তিরিং তিরিং করে লাফাতে শুরু করলেন মন্ত্রী মশাই, আমার দেখে মনে হচ্ছিল না উনি মন্ত্রী। আমি ভাবতেই পারছিলাম না যে উল্টো দিকে দাঁড়িয়ে আছেন একজন সরকারি কর্তব্যরত অফিসার, ফরেস্ট অফিসার, মহিলা অফিসার, তার উল্টো দিকে দাঁড়িয়ে আছেন রাজ্যের কারামন্ত্রী, এবং তিনি যে ভাষায় কথা বলছেন একজন সরকারি অফিসারকে, যে তাকে মহিলা অফিসারকে বিয়াদব জানোয়ার বলছেন এবং ভদ্রভাবে হবে না, মানে তার মন্তব্য শুনতে পাচ্ছি যিনি বলছেন চিৎকার করে যে ঠাকুর, অর্থাৎ উনি কারো কথা শুনতে চান না, উনি ওনার সঙ্গী পঙ্গীদের বলছে, সঙ্গী যারা এসছেন সঙ্গী সাঙ্গদের বলছেন যে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, আর ড্যাং দিয়ে পিটাবো তখন বুঝবেন। ভাবুন, রাজ্যের মন্ত্রী একজন, শুধু কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরি, তিনি রাজ্যের একজন কর্তব্যরত ফরেস্ট অফিসার, মহিলা ফরেস্ট অফিসার মনীষা সাউকে, কাঁথি রেঞ্জের অফিসার, তাকে যেভাবে তার সঙ্গে ব্যবহার করলেন, সত্যি নজিরবিহীন ঘটনা। অনেকেই ভিডিওটা দেখে অবাক হয়ে গেছে, একজন রাজ্যের মন্ত্রী হয়ে একজন মহিলা অফিসারকে যেভাবে তিনি ভর্ৎসনা শুধু না, গালিগালাজ এবং তাকে মারধরের হুমকি দিলেন, এ সত্যি অবাক লাগছে আমাদেরও। এবারে আসি আরেকটি খবরে, যে কেন্দ্রীয় সরকারকে যখন রাজ্য সরকার বঞ্চনার কথা বলছে, যে রাজ্যের সরকার বারবার মুখ্যমন্ত্রী নিজেও বলছেন যে রাজ্যকে বঞ্চনা করা হয়েছে এবং সেই নিয়ে দাবিতে বা বঞ্চনার বিরুদ্ধে জানেন যে বিভিন্ন মুখ্যমন্ত্রী তিনিও বয়কট করে এসছেন নীতি আয়োগের বৈঠক, যারা রাজ্যের বঞ্চনার বিরুদ্ধে দলের তৃণমূলের সাংসদরা তারা লোকসভা রাজ্যসভায় চিৎকার চেঁচামেচি করছেন। সেই অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের পরিকাঠামো উন্নয়নে 10,247 কোটি টাকা, 10,247 কোটি টাকা মানে স্যাংশন করলো, অনুমোদন করলো কেন্দ্রীয় মন্ত্রিসভা। গতকালই এই ঘটনা, এই মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছে যে কি হবে 10,247 কোটি টাকায়। এটা হচ্ছে খড়গপুর থেকে মোরগ্রাম, এই যে রাস্তা, এটা রাস্তাটা এখন 2 লেন আছে, এটা 4 লেন করা হবে এবং তার জন্যই কিন্তু এই 10,247 কোটি টাকা অনুমোদন করেছে গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এবং 231 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা অন্যান্য দেশের সর্বত্র যোগাযোগ ব্যবস্থা আমাদের রাজ্যের সঙ্গে আরও বাড়বে, পণ্য পরিবহনে চলাচল বাড়বে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ দিয়ে মানে জিনিস মালপত্র ট্রাকগুলো যাতায়াত করা সব খুব ভালো হবে। অর্থাৎ একটা ইন্ডাস্ট্রিয়াল পরিকাঠামো কিন্তু তৈরি ভালো হবে এই রাস্তাটা হয়ে গেলে। 231 কিলোমিটার রাস্তা, সেটার জন্য 10,247 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এবারে আরেকটি খবরে আসি যে রাজ্য সরকার জানেন যে কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি, অত্যন্ত বৃষ্টি আমাদের রাজ্যে। এখন আজকে একটু বৃষ্টিটা থেমেছে, অনেক জায়গায় ধরেছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন আবার জোরালো বৃষ্টিপাত হবে, যেহেতু নিম্নচাপের কারণে। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা কমেছে। আর এই প্রচুর জায়গায় প্লাবন, বিশেষ করে নিচু জায়গাগুলো এই প্রবল বৃষ্টিতে যেভাবে কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, সমস্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে নিচু এলাকা প্লাবিত হয়ে গিয়েছে, বন্যা হয়েছে, প্রচুর মানুষ বন্যা, প্রচুর ঘরবাড়ি ভেসে গিয়েছে বন্যাতে, ঘর ছাড়া হয়েছেন মানুষ। এই অবস্থায় পুনরায় ডিভিসি জল ছাড়ছে, 1 লক্ষ কিউসেক জল ডিভিসি ছাড়ছে, যার ফলে ডিভিসি দামোদর অববাহিকা অঞ্চল, বিশেষ করে আপনার হুগলি, হাওড়া, বর্ধমানের কিছু অংশ, উদয়নারায়ণপুর, গোঘাট, খানাকুল, এই সমস্ত জায়গাগুলো অর্থাৎ দামোদর অববাহিকার যে অঞ্চলগুলো সেগুলোকে বন্যা প্লাবিত হবে হওয়ার আশঙ্কা। এবং সেই সঙ্গে আগামী জানেন যে 5 এবং 6 তারিখ ভরা কোটাল আছে, ফলে আরও মানে জল বাড়বে এবং তাতে অনেক জায়গায় আরও প্লাবন, বন্যা বড় বড় মানে বেশি করে বন্যা, ভয়ঙ্কর বন্যা দেখা দিতে পারে এমন আশঙ্কা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। যদিও সমস্ত জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে পরিস্থিতি উপর নজর রাখতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা প্রস্তুতি সরকার করে রেখেছে। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আজকে অভিযোগ করা হয়েছে যে ডিভিসি কোনো রকম ভাবে আলোচনা না করে জল ছেড়ে দিচ্ছে। এই 1 লক্ষ কিউসেক জল যে ছাড়া হবে ডিভিসি রাজ্য সরকারকে জানায়নি, না জানিয়ে তারা জল ছাড়ছে। কিন্তু এটাও ঘটনা যে আমাদের দক্ষিণবঙ্গে যেমন প্রবল বৃষ্টি হচ্ছিল, তার সঙ্গে উত্তরবঙ্গেও আজ থেকে বৃষ্টি হচ্ছে। আর ঝাড়খণ্ডও কিন্তু প্রবল, এই নিম্নচাপ যেটা হচ্ছে সেটা ঝাড়খণ্ডও কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে, যার ফলে দামোদর ক্যাচমেন্ট এরিয়াতে অর্থাৎ ডিভিসি এরিয়াতে জল ধরে রাখতে পারা যাচ্ছে না। বিশেষ করে মাইথন, পাঞ্চেত সব জায়গা থেকে জল উপচে পড়ছে এবং সেই কারণেই জল ছাড়তে বাধ্য হচ্ছে ডিভিসি কর্তৃপক্ষ। কিন্তু রাজ্য সরকারের অভিযোগ যে ডিভিসি যে জল ছাড়ছে, যে ডিভিসি জল ছাড়ার আগে যে রাজ্য সরকারের সঙ্গে জানানো, কারণ রাজ্য সরকার যদি জানতে পারে তাহলে এই যে যারা যে সমস্ত অঞ্চলগুলো প্লাবিত হয়, আমতা, গোঘাট, খানাকুল, সেই অঞ্চলের মানুষকে সরিয়ে ফেলা সম্ভব হবে। কিন্তু সেই না জানিয়ে পুনরায় জল ছেড়ে দিচ্ছে আমাদের রাজ্যকে না জানিয়ে। এটা কিন্তু প্রতিবারই কিন্তু মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, কেন্দ্রের কাছে বহুবার চিঠি দিয়েও, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন তিনি, কিন্তু ডিভিসিকে বারবার তিনি ডিভিসিকেও জানিয়েছেন। এবং যদিও একটা মনিটরিং কমিটি আছে, যে ডিভিসি আমাদের সেচ দপ্তরের যে চিফ ইঞ্জিনিয়ার তিনি এই মনিটরিং কমিটিতে আছে, আমি জানি না তিনি জানেন কিনা, তবে রাজ্যের তরফ থেকে আজকে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন যে রাজ্যকে না জানিয়ে পুনরায় ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন 1 লক্ষ কিউসেক জল ছাড়ছে এবং যার ফলে কিন্তু বহু জায়গায় প্লাবনের আরও প্লাবন হতে হবে, বন্যা হবে। তাই সবাইকে সতর্ক করেছেন তিনি, যাতে যারা নিচু জায়গায় আছে তারা সরে যান, কারণ জল ইতিমধ্যেই ছাড়া শুরু হয়ে গিয়েছে। প্রায় মাইথন পাঞ্চেত নিয়ে 75,000 কিউসেক জল শনিবার পর্যন্ত, আজ পর্যন্ত, বিকেল পর্যন্ত ছাড়া হয়েছে। তো যার জন্যই কিন্তু অভিযোগ যে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়, যে রাজ্য সরকারকে জানানো উচিত ছিল, কিন্তু রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসি কর্তৃপক্ষ বারবার তারা একতরফাভাবে নিজেদের খেয়াল খুশি মতোই তারা জল ছেড়ে দিচ্ছে, রাজ্যকে কোনো আগাম কোনো খবর তারা দিচ্ছে না এবং সেই 1 লক্ষ কিউসেক জল তারা ছেড়েছে, রাজ্য জানতে পেরেছে, রাজ্যকে আগাম জানানো হয়নি। এই মানে যার ফলে কিন্তু রাজ্যের অনেক জায়গায় বন্যা, আরও বন্যার আশঙ্কা রয়েছে। আরেকটি খবরে আসি যে সেটা খুব মানে জাল, জানেন যে এখন তো ডিজিটাল রেশন কার্ড হয়ে গেছে, কিন্তু জাল রেশন কার্ড দিয়ে রেশন পাচারের অভিযোগ উঠেছে। রেশন দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছেন, জানেন যে প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে রয়েছেন, আরও অনেকে জেলে রয়েছেন এবং কয়েকদিন আগেই গ্রেপ্তার হয়েছেন দুজন, আনিসুর রহমান এরকম কিছু নাম, যিনি দেগঙ্গার তৃণমূলের যুবনেতা, তিনি গ্রেপ্তার হয়েছেন, তার দাদা ভাই গ্রেপ্তার হয়েছেন। তো এরকম কয়েক মানে আরও অনেকে, বাকিবুর রহমান চালকলের মালিক, তারা গ্রেপ্তার হয়েছেন এবং রেশন দুর্নীতি নিয়ে সিবিআই এবং ইডি তদন্ত করছে। সেই অবস্থায় দাঁড়িয়ে এই জাল রেশন কার্ডের মাধ্যমে রেশন পাঁচ সরিয়ে ফেলার, অর্থাৎ সরিয়ে এটা বিক্রি করে টাকা হাতানোর অভিযোগ উঠেছে এবং সেটা খাদ্য দপ্তরই কিন্তু এটা ধরে ফেলেছে। এবং একজন রেশন ডিলারকে, শিলিগুড়ির এক ফাঁসি দেওয়ার এক রেশন ডিলারকে, শিলিগুড়ি নর্থ বেঙ্গলে শিলিগুড়ির ফাঁসি দেওয়ার এক রেশন ডিলারকে 2 কোটি 3 লাখ টাকা জরিমানা করেছে খাদ্য দপ্তর। এবং যেটা জানা যাচ্ছে যে ওখানকার ফাঁসি দেওয়ার যিনি টিএমসির ব্লক সভাপতি, তার বাবা হচ্ছে আব্দুল হাকিম, তিনি এই রেশনের ব্যবসাটা করতেন এবং তিনি এই কাজটা করেছেন যে তিনি বহুদিন ধরে এই জাল রেশন কার্ড, সেই রেশন কার্ডের মাধ্যমে খাদ্য সামগ্রীকে পাচার সরিয়ে ফেলছিলেন এবং সেগুলোকে বাজারে বিক্রি করছিলেন, ওপেন বাজারে, এবং সেগুলো প্রায় মানে বহু টাকা এইভাবে তিনি রোজগার করেছেন। এবং সেটা খাদ্য দপ্তরই বিভিন্ন সূত্রে জানার পর তারা তদন্ত করে এবং তাতে দেখা যায় ঘটনা সত্যি, এবং যার জন্য এই শিলিগুড়ির ফাঁসি দেওয়ার যে রেশন ডিলার রয়েছে আব্দুল হাকিম, তাকে 2 কোটি 3 লক্ষ টাকা ফাইন করা হয়েছে, যেটা এর আগে কখনো এরকম ঘটনা ঘটেছে, এরকম কোনো রেশন ডিলারকে এত টাকা ফাইন করা কোনো ঘটেছে বলে আমাদের অন্তর করে আমরা সাংবাদিক কথা করি এতদিন ধরে, কিন্তু আমাদের এটা জানা নেই। তো এটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যখন রেশন দুর্নীতিতে তদন্ত হচ্ছে তখনও জাল রেশন কার্ড ব্যবহার করে রেশন ডিলাররা তারা এই কাজ করছেন এবং তাও আবার তৃণমূলের ব্লক ওখানকার সভাপতি যিনি রয়েছেন তার বাবা এই কাজ করছেন এবং যার জন্য চাঞ্চল্য ঘটনা এবং সেখানে ফাঁসি দেওয়া অঞ্চলের বহুদিন ধরে এই কাজ তিনি করছেন এবং সাধারণ মানুষের কাছ থেকে অভিযোগটা আসার পরই খাদ্য দপ্তর তদন্তে নামে এবং তারপরেই দেখা যায় যে শিলিগুড়ির ফাঁসি দেওয়ার এই রেশন ডিলার আব্দুল হাকিম তিনি বহুদিন ধরে এই জাল রেশনের মাধ্যমে তিনি খাদ্য সামগ্রীকে বাজারে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা তিনি আয় করেছেন। সেই জন্যই তাকে 2 কোটি টাকা, 2 কোটি 3 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আরেকটি খবরে আসি, যেটা জানেন যে এর আগে আমরা দেখেছিলাম যে ভাঙ্গড় কলেজে সেখানকার নেতা যিনি ছিলেন আরাবুল ইসলাম, কিছুদিন আগে জেল থেকে ছাড়া পেয়েছেন, সে ভাঙ্গড়ের আরাবুল ইসলাম, তিনি এক কলেজের ভাঙ্গড় কলেজের মিটিংয়ে তিনি তার পছন্দ মতো কোনো কথা, মানে কোনো শিক্ষিকার, একজন শিক্ষিকার তার কথা পছন্দ, মানে তার বিরোধিতা কিছু করেছিলেন, সেই সময় তিনি জগ ছুঁড়ে মেরেছিলেন, জলের জগ ছুঁড়ে মেরেছিলেন তাকে। এবারে একই ধরনের ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আপনার উত্তর 24 পরগনার হাবড়া 2 নম্বর ব্লকে। সেখানে হয়েছে কি, বিডিও গত বুধবারের ঘটনা, বিডিও এটি মিটিং করছিলেন, টেন্ডার কমিটির মিটিং, ওখানকার যিনি বিডিও আছেন হাবড়া 2 নম্বর ব্লকের যিনি বিডিও আছেন, তিনি টেন্ডার কমিটির মিটিং করছিলেন। সেই মিটিংয়ে ওখানকার যিনি বিডিওর ওখানকার যিনি একজন তৃণমূল নেতা, সেই তৃণমূল নেতা ব্লকের যিনি সভাপতি, অর্থাৎ এই হাবড়া 2 নম্বর ব্লকের যিনি সভাপতি, তার নাম হচ্ছে রতন দাস। তার সঙ্গে কোনো বিষয় নিয়ে, টেন্ডারের বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। তিনি যে বিডিও, মানে হাবড়া 2 নম্বর ব্লকের বিডিও সঙ্গে হাবড়া 2 নম্বর ব্লকের সভাপতি যিনি, যার নাম রতন দাস, তার সঙ্গে ওই টেন্ডার নিয়ে কোনো কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির মধ্যেই এই রতনবাবু, যেটা অভিযোগ হয়েছে, রতনবাবু বিভিন্ন সূত্রে অভিযোগ হয়েছে যে রতনবাবু তিনি একটি জলের বোতল ছুঁড়ে বিডিওর দিকে মারেন উত্তর রেগে গিয়ে, যদিও বিডিওর গায়ে সেটা লাগেনি, অন্য একজনের মানে গায়ে লেগেছে, কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু একটা মানে চাঞ্চল্যকর মানে পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে বিডিও জেলা শাসককে বিষয়টা অভিযোগ জানিয়েছেন, কিন্তু সত্যি অবাক লাগে যে যখন এই ধরনের আচরণ কিন্তু একের পর ঘটনা, একের পর এক ঘটনা, মানে ভাবুন একজন বিডিও তাকে জলের বোতল ছুঁড়ে মারছেন। মানে একের পর এক ঘটনা কিন্তু ঘটছে। শাসক দলের যারা বিভিন্ন জায়গায় আছেন, বিভিন্ন জেলাতে আমরা দেখছি, সব খোদ রাজ্য কলকাতাতেও হচ্ছে। তো আবার নতুন আবার একটা ঘটনা বিতর্ক তৈরি করলেন যে উত্তর 24 পরগনা হাবড়ার 2 নম্বরের সভাপতি রতন দাস, তিনি বিডিওর দিকে বোতল ছুঁড়ে মেরেছেন। সত্যি ভাবতে পারছি না যে এই ধরনের আচরণ কেন তারা করছেন। অর্থাৎ আমার টেন্ডার কমিটির মিটিং, সেখানে নিশ্চয়ই কিছু মতবিরোধ একটা হয়েছিল, যার সেটা তিনি নিতে পারেন না। বিডিও কোনো সরকারি নিয়ম, ওই যে ফরেস্ট অফিসারের মতোই বোধহয় কিছু নিয়ম কানুন মেনে চলতে বলেছেন, হয়তো সেই নিয়ে বিবাদ কথা কাটাকাটি হয় এবং তারপরেই যেটা জলের বোতল ছুঁড়ে তার দিকে, বিডিওর দিকে মেরেছেন। ঠিক এক জিনিস হয়েছে যেটা কাঁথিতে হয়েছে। কাঁথি ফরেস্ট অফিসার মনীষা সাউকে যেভাবে মানে সকলের সামনে হুমকি গালি দেওয়া, ঠিক একই ঘটনা এখানে জলের বোতল ছোড়া হয়েছে। যাই হোক, মানে আমরা এই ঘটনাটা যদিও এই নিয়ে প্রকাশ্যে কেউ কিছু বলছেন না, যদিও সংবাদ মাধ্যমের কাছে কেউ প্রকাশ্যে বলছেন, কিন্তু বিভিন্ন সূত্রে খবরগুলো আসছে যে এরকম একটা ঘটনা ঘটেছে। এ তো গেল আমাদের রাজ্যের খবর। এবার আসি বাংলাদেশের খবরে, দিয়ে এটা দিয়ে শেষ করবো। যে বাংলাদেশে জানেন যে মানে ইতিমধ্যেই আজ থেকেই কিন্তু বাংলাদেশের যারা কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা পুনরায় আন্দোলনে নেমেছেন। আজ থেকেই তারা আন্দোলন শুরু করেছেন এবং আগামীকাল থেকে, রবিবার আগামীকাল থেকে তারা সরকারের সঙ্গে অসহযোগিতা আন্দোলন শুরু করার ডাক দিয়েছেন। অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য অসহযোগিতা আন্দোলন, যে সরকারের সঙ্গে কোনো সহযোগিতা যাতে মানুষ না করেন, বিশেষ করে ট্যাক্স বয়কট বা কোনোভাবে সরকারকে সমস্ত রকমভাবে অসহযোগিতা, সেই তারা ডাক দিয়েছিলেন আন্দোলনকারীদের এবং মানুষের কাছে আহ্বান করেছেন তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আজকে ঢাকা শহীদ মিনারে তারা জমায়েত করেছিলেন, তারা একটা মিটিংও, আজকে যেহেতু সারা বাংলাদেশ জুড়ে বিক্ষোভ মিছিল সব জায়গায় করেছেন তারা, আর ঢাকা শহীদ মিনারে তারা সভা করেছিলেন, হাজার হাজার মানুষের সভা তারা করেছিলেন। সেখানে যেটা জানা যাচ্ছে যে নারায়ণগঞ্জ, ঢাকা, রাজশাহী প্রভৃতি দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এসেছিলেন এবং যদিও তারা শিক্ষার্থীরা অনেকে ছিলেন। তো তারা এতদিন ধরে তারা যে কোটা বিরোধী আন্দোলনটা কিন্তু আর কোটার দাবি তো মিটে গেছে, তাদের 9 দফা দাবিতে তারা আন্দোলন করছেন। তার মধ্যে জানেন যে স্কুল কলেজ খুলে দেওয়া, দোষী পুলিশ অফিসারদের বিরুদ্ধে শাস্তি, এরকম অনেক 9 দফা দাবি, মন্ত্রীদের পদত্যাগ, এসব দাবি নিয়েই তারা এই আন্দোলন শুরু করেছেন। কিন্তু আজকে যে আন্দোলনকারীরা তারা এই 9 দফা দাবির সঙ্গে একটি দাবি তারা যোগ করেছেন, সেটা যে এতদিন ধরে সরকার যেটা বলছিল যে এই এখন কোটা বিরোধী আন্দোলনটা হয়ে গেছে, বাংলাদেশ সরকার যেটা বলছিল যে কোটা বিরোধী আন্দোলনটা হয়ে গেছে সরকার বিরোধী আন্দোলন, আজকে কিন্তু সেই আন্দোলন সরকার বিরোধী আন্দোলনেই পরিণত হয়ে গেল। কারণ ঢাকা শহীদ মিনারের এই সভা থেকে, সেখানে সমাবেশ থেকে এই যে সমন্বয়কারী অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনকারী যারা, তাদের সমন্বয়কারী যারা যারা আছেন তার মধ্যে নাহিদ ইসলাম তিনিও এক